Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ MCQ question. 1। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে জন্মগ্রহণ করেন? এ 1875, বি 1876, সি 1877, ডি 1878। সঠিক উত্তর বি 1876। 2। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? এ কলকাতা, বি হুগলি, সি দেবানন্দপুর, ডি মেদিনীপুর। সঠিক উত্তর সি দেবানন্দপুর। 3। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম কি ছিল? এ মতিলাল চট্টোপাধ্যায়, বি মধুসূদন চট্টোপাধ্যায়, সি মনীন্দ্রলাল চট্টোপাধ্যায়, ডি সত্যেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। সঠিক উত্তর এ মতিলাল চট্টোপাধ্যায়। 4। শরৎচন্দ্র কত বছর বয়সে পিতামাতাকে হারান? এ 10, বি 12, সি 17, ডি 21। সঠিক উত্তর সি 17। 5। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন? A Presidency College, B Hare School, C Hooghly College, D entrance pass করেননি। সঠিক উত্তর সি হুগলি কলেজ। 6। বড়দিদি উপন্যাসটি কবে প্রকাশিত হয়? এ 1905, বি 1913, সি 1910, ডি 1916। সঠিক উত্তর সি 1910। 7। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকায় প্রথমে গল্প লিখতেন? এ Bharatvarsha, B Bangadarshan, C Bharati, D Jugantor. সঠিক উত্তর সি ভারতী। 8। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? এ চরিত্রহীন, বি বড়দিদি, সি দেবদাস, ডি শ্রীকান্ত। সঠিক উত্তর বি বড়দিদি। 9। দেবদাস উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় কত সালে? এ 1901, বি 1917, সি 1913, ডি 1911। সঠিক উত্তর সি 1917। 10। শ্রীকান্ত উপন্যাসটি কত ভাগে প্রকাশিত হয়? এ এক ভাগে, বি তিন ভাগে, সি চার ভাগে, ডি পাঁচ ভাগে। সঠিক উত্তর সি চার ভাগে। 11। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপন্যাসে অভয়া চরিত্রটি তুলে ধরেন? এ দেবদাস, বি শ্রীকান্ত, সি চরিত্রহীন, ডি বিরাজবউ। সঠিক উত্তর বি শ্রীকান্ত।
12। চরিত্রহীন উপন্যাসের কেন্দ্রীয় নারী চরিত্রের নাম কি? A Lalita, B Savitri, C Kiranmayi, D Parvati. সঠিক উত্তর সি কিরণময়ী। 13। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কবে বার্মা, বর্তমান মায়ানমার যান? এ 1893, বি 1900, সি 1903, ডি 1895। সঠিক উত্তর এ 1893। 14। বার্মায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় কর্মরত ছিলেন? এ আদালতে, বি জলবিভাগে, সি রেল বিভাগে, ডি পৌরসভায়। সঠিক উত্তর বি জলবিভাগে। 15। কোন উপন্যাসটি বউকেন্দ্রিক সমাজ সমস্যাকে তুলে ধরেছে? এ পথের দাবি, বি দেনাপাওনা, সি গৃহদাহ, ডি বিরাজ বউ। সঠিক উত্তর ডি বিরাজ বউ। 16। পথের দাবি উপন্যাসটি প্রথম কোথায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? A Jugantor, B Basumati, C Bharati, D Anandabazar. সঠিক উত্তর বি বসুমতী। 17। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে পথের দাবি লেখেন? এ 1910, বি 1920, সি 1926, ডি 1930। সঠিক উত্তর সি 1926। 18। দেনাপাওনা উপন্যাসে কোন সামাজিক ইস্যু তুলে ধরা হয়েছে? এ নারীর স্বাধীনতা, বি যৌতুক, সি বিধবা বিবাহ, ডি বহুবিবাহ। সঠিক উত্তর বি যৌতুক। 19। কোন উপন্যাসে ইন্দ্র চরিত্রটি আছে? এ গৃহদাহ, বি পথের দাবি, সি চরিত্রহীন, ডি দেবদাস। সঠিক উত্তর এ গৃহদাহ। 20। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের প্রধান বৈশিষ্ট্য কী? এ ঐতিহাসিকতা, বি কল্পবিজ্ঞান, সি সমাজ সচেতনতা, ডি রোমাঞ্চ। সঠিক উত্তর সি সমাজ সচেতনতা। 21। বিন্দুর ছেলে কোন ধরনের রচনা? এ উপন্যাস, বি প্রবন্ধ, সি ছোট গল্প, ডি আত্মজীবনী। সঠিক উত্তর সি ছোট গল্প। 22। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য জীবনের প্রকৃত সূচনা কোন পত্রিকায়? A Basumati, B Nabajug, C Bharati, D Visvabharati. সঠিক উত্তর সি ভারতী। 23। কোন উপন্যাসে মহিম ও অচলা চরিত্র দুটি পাওয়া যায়? এ গৃহদাহ, বি পথের দাবি, সি চরিত্রহীন, ডি দেনাপাওনা। সঠিক উত্তর সি চরিত্রহীন।
24। শ্রীকান্ত উপন্যাসের কাহিনীর পটভূমি কোনটি? এ শহর জীবন, বি রাজনীতি, সি যাযাবর জীবন, ডি বনজঙ্গল। সঠিক উত্তর সি যাযাবর জীবন। 25। দেবদাস উপন্যাসে পার্বতী কাকে ভালোবাসতেন? A V B Roy, B Chunnilal, C Devdas, D Mahim. সঠিক উত্তর সি দেবদাস। 26। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন পুরস্কারে সম্মানিত হয়েছিলেন? A Jnanpith, B knighthood, C Keshabchandra স্মৃতি পুরস্কার, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর ডি কোনোটিই নয়। 27। বড়দিদি উপন্যাসের বড়দিদির নাম কি ছিল? A Beni, B Binodini, C Kiran, D Kuntala. সঠিক উত্তর এ বেনি। 28। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনায় কাদের জীবন বেশি ফুটে ওঠে? এ রাজপরিবার, বি উচ্চশ্রেণী, সি সাধারণ মানুষ, ডি সাহিত্যিক। সঠিক উত্তর সি সাধারণ মানুষ। 29। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য রচনায় কোন ধরনের ভাষা ব্যবহার করতেন? এ সংস্কৃত ঘেঁষা, বি কঠিন শব্দমালা, সি সহজ ও সাবলীল ভাষা, ডি ইংরেজি মিশ্রিত। সঠিক উত্তর সি সহজ ও সাবলীল ভাষা। 30। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? এ 1935, বি 1938, সি 1931, ডি 1941। সঠিক উত্তর এ 1938। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।